এটা হচ্ছে iphone 13 Pro। এটার কাজ হচ্ছে প্রবলেম অনেকগুলো।
আচ্ছা আচ্ছা, কি সমস্যা হচ্ছিল?
এটার মূলত প্রবলেম হচ্ছে আপনার ফ্রন্ট ক্যামেরাটা রিপ্লেস করতেছি ফেস আইডি সহ, ওটার জন্য আলাদা কোনো চার্জ নিচ্ছি না।
আচ্ছা, হুম
অন্যান্য জায়গায় এটার জন্য আলাদা চার্জ অ্যাড করে, তবে ওইটা আমরা ইনক্লুডেড একসাথেই করে দিই।
জি জি, আচ্ছা,
ব্যাটারিটা ফুলে বালিশ হয়ে গেছে, এই ব্যাটারিটা রিপ্লেস করে দিচ্ছি, চেঞ্জ করে কমপ্লিট করে দিলাম, একেবারে আগের মতো হয়ে গেছে, একদম আগের মতো করে দিচ্ছি।
ডিসপ্লেটা চেঞ্জ করতেছে, ডিসপ্লেটা ব্রোকিং, ডিসপ্লে
হুম হুম, আচ্ছা, এটা কিভাবে ডিসপ্লেটা নষ্ট হয়েছে?
হাত থেকে পড়ছে।
ও হাতের থেকে পড়ে এর মতন কি হবে?
হ্যাঁ হবে,
এই যে চালু হয়ে গেছে গা, ও কাজও করে লইছেন, মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। আমরা জানি তো আইফিক্স এর সবচেয়ে কম রেটে এখানে সার্ভিসিংটা করা হয়, আর এখানে দেখছি পাসপত্র এভরিথিং সবকিছু অরিজিনাল পাওয়া যায়, এটা কি সত্য ভাই?
জি জি জি, হ্যাঁ জি, এটা সত্যি।
OnePlus 9,
oneplus, এটাই তো সবচেয়ে সমস্যা ভাই।
এই যে গ্রিন।
I হায়, দেখেন কি অবস্থা ভাই, এটা কি ঠিক হবে না হবে না?
না না, 100% হবে এটা, 100%।
100% হবে। আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু চলে আসি আইফিক্স ফার্স্টে। সাদের যে মোবাইলটা কিনছেন, এই মোবাইলটা কিন্তু অনেক সময় আমরা অনেক দুর্ঘটনা হয়ে যায়, কারণ নষ্ট হয়ে যেতে পারে, গ্রিন স্ক্যান করতে পারে, সকল সমস্যা কিন্তু আমরা সম্মুখীন হই। কিন্তু আমরা আসলে আমরা অনেক সার্ভিস সেন্টারে চলে যাই, কিন্তু এখানে কিন্তু অনেকটা রিস্ক থাকে, কারণ এখানে অনেক সময় নষ্ট হয়ে যায় এবং ডেড হয়ে যেতে পারে। এর জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান iFixFast, এখানে মাত্র অল্প সময় আপনার কিন্তু বসে কিন্তু আপনাদের কাজটা আপনারা খুব সহজে করতে পারেন। আজকে আমরা দেখবো এখানে কি কি ধরনের কাজ হয়, কিভাবে আসতে পারেন, সকল চলে যাই ভিতরে একটু যা দেখছি এখানে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি কাজ করছেন, কি মোবাইল নিয়ে?
এটা হচ্ছে iPhone 13 Pro। এটার কাজ হচ্ছে প্রবলেম অনেকগুলো।
আচ্ছা আচ্ছা, কি সমস্যা হচ্ছিল?
এটার মূলত প্রবলেম হচ্ছে আপনার ফ্রন্ট ক্যামেরাটা রিপ্লেস করতেছি ফেস আইডি সহ, ওটার জন্য আলাদা কোনো চার্জ নিচ্ছি না।
আচ্ছা, হুম
অন্যান্য জায়গায় এটার জন্য আলাদা চার্জ অ্যাড করে, তবে ওইটা আমরা ইনক্লুডেড একসাথেই করে দিই।
জি জি,
তো এটার মূলত প্রবলেম হচ্ছে এটার ব্যাটারিটা ফুলে বালিশ হয়ে গেছে, এই ব্যাটারিটা রিপ্লেস করে দিচ্ছি।
আচ্ছা,
আর হচ্ছে এই আপার গ্লাসটা, এই স্ক্রিনের আপার গ্লাসটা ব্রোকেন ছিল, এটা চেঞ্জ করে কমপ্লিট করে দিলাম, একেবারে আগের মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আচ্ছা,
আর হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা ব্রোকেন ছিল, ব্যাক পার্টটা এখন চেঞ্জ করে একদম আগের মতো করে দিচ্ছি,
ইনশাআল্লাহ ওকে হয়ে গেছে না ভাই?
একদম কমপ্লিট।
আচ্ছা, মূলত আপনারা কি কি ধরনের মোবাইলগুলো করে থাকেন?
আমরা যে কোনো ব্র্যান্ডের ফোনেরই রিপেয়ার করে থাকি, যে কোনো ব্র্যান্ডের যে কোনো প্রবলেম আমরা রিপেয়ার করে থাকি। এটা স্পেসিফিক কোনো মডেল নাই, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করলে হবে অথবা আমাদের শপে ভিজিট করলে হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আরেকটা আমরা জানি ভাই যে অনেক সময় আমরা দূর দূরান্ত থেকে অনেক মানুষই আমরা জানি যে এখান থেকে সার্ভিসিং করা হয়, এটা কিভাবে করেন আপনারা?
হ্যাঁ, আপনি যদি ঢাকার বাইরে থেকে আপনি যদি না আসতে চান, সেক্ষেত্রে আমাদের সুন্দরবন কুরিয়ারে আমাদের সার্ভিসের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি নিজে ফিজিক্যালি আমাদের শপে আসলে যেই সার্ভিসটা পাবেন, এর থেকে আরো 100 গুণ ভালো কোয়ালিটিফুল সার্ভিসটা আপনি বাসায় বসে থেকে phone নিরাপদে আমাদের এখানে পাঠালে আমরা কমপ্লিট করে দেন, আবার আপনারটা আপনার অ্যাড্রেসে বুকিং করে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ওকে, তাহলে আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা আমরা পাচ্ছি iFixFast থেকে।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে যে কোনো ফোনের যে কোনো প্রবলেমের সমস্যার সমাধান করতে পারবেন।
এটা কি আপনারা যে ধরনের মোবাইলগুলো করেন এর সাথে সাথে কি দিয়ে দেন, নাকি ঘন্টার পর ঘন্টা বসে রাখেন, না কালকে আসেন পরশু দিন আসেন, এই না?
হ্যাঁ, আমরা সাথে সাথে দিয়ে দিচ্ছি। No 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 no, না না না, আমাদের এখানে এইভাবে আমরা কোনো সার্ভিস দেই না।
আচ্ছা আচ্ছা,
প্রবলেম যেটা 1 ঘন্টার ওইটা 1 ঘন্টায় পারলে আরো আগেই ছেড়ে দিই কাস্টমারদের। আমরা ওই একদিন দুই দিন ওয়েট করায় কাস্টমারকে কাজ করি না, ওইভাবে আমরা কাজ করতে পারি না।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। তো আসলে এখানে কিন্তু অল্প সময় কিন্তু আপনারা কাজ করে নিতে পারবেন। আমাদের এখানে এক ভাই দেখছি কাজ করছে, দেখি ওনার কাছে সামনে যেয়ে দেখি উনি কি কাজ করছে। ভাই, আপনি কি কি মোবাইল নিয়ে কাজ করছেন?
আমি একটা samsung ডিভাইস A34 5G, এটা ডিসপ্লেটা চেঞ্জ করতেছে, ডিসপ্লেটা ব্রোকিং, ডিসপ্লে এটা হাত থেকে পড়ছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা কিভাবে ডিসপ্লেটা নষ্ট হয়েছে? ও, হাতের থেকে পড়ে।
জি,
তো এটা কি অরিজিনাল দিচ্ছেন নাকি ডুপ্লিকেট দিচ্ছেন?
আসলে সেটার অরিজিনালটা তো অনেক টাকা দাম, তো সেক্ষেত্রে আমি মার্কেটের অরিজিনাল একটা দিচ্ছি, রিজনেবল মার্কেটের অরিজিনালটা, মার্কেটের একটা অরিজিনাল।
হুম, অরিজিনালটা দিতেছেন। ও আচ্ছা, মার্কেটে অরিজিনালটা। এখানে পুরোপুরি যে আগের মতন কি হবে?
হ্যাঁ হবে,
এই যে চালু হয়ে গেছে গা, ও কাজও করে লইছেন, মাশাআল্লাহ। তো অনেক সুন্দর, দেখেন ডিসপ্লেটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
সবকিছু ঠিক আছে আগের মতো।
ভাই, আমরা জানি তো আইফিক্স এর সবচেয়ে কম রেটে এখানে সার্ভিসিংটা করা হয়, আর এখানে দেখছি পাসপত্র এভরিথিং সবকিছু অরিজিনাল পাওয়া যায়, এটা কি সত্য ভাই?
জি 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 জি, হ্যাঁ জি, এটা সত্য। এখানে অরিজিনাল বললে অরিজিনাল দেওয়া হয়, আর যদি বলে অরিজিনাল লাগাবে না কাস্টমার, ডিপেন্ড করে কি নিতে চাচ্ছেন সেটাই দেওয়া হবে, একটা বলে আরেকটা দেওয়া হয় না এখানে।
ওটা কাস্টমারের উপরে নির্ভর করে যে আপনি কি নিতে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এখন মূলত একটা ইস্যু আছে, সেটা হলো গ্রিন স্ক্রিন, এটা সম্পর্কে আপনি কি বলবেন?
জি, বিলের ইস্যু আসলে এটা সলিউশন নাই, এটা ডিসপ্লেটা চেঞ্জ করতে হয়, ডিসপ্লে চেঞ্জ করতে হয়।
পুরোপুরি ডিসপ্লে চেঞ্জ করতে হবে। দর্শক, যারা আপনার এই জিনিসটা নিয়ে অনেক ভাইরাই কিন্তু ভুগছেন, iphone থেকে শুরু করে samsung পর্যন্ত, তো যারা এই ধরনের সমস্যা আছে আইফিক্স পাশে আসেন ইনশাল্লাহ, এখানে আপনি অন্তত ভালো জিনিস একটা পাবেন এবং ভালো ডিসপ্লে পাবেন।
জি
এবং এখানে কিন্তু আপনার অল্প সময়, ঘন্টার পর ঘন্টা না বসে এখানে অল্প সময় কিন্তু আপনার কাজ করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
জি।
কিন্তু আসলে কি, আমরা কিন্তু অনেক সময় অনেক জায়গা থেকে আমরা কিন্তু এই ধরনের মোবাইল সার্ভিসিং সেন্টার খুঁজি, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের ভুলের কারণে আমরা যখন একটা কিছু বুঝি না, অনেক সময় আমাদের এলাকায় আমাদের মহল্লায় যে কোনো একটা মার্কেটে যাই, দেখা যায় আপনাদের স্বাদের মোবাইলটা অনেক সময় এই সমস্যার কারণে হ্যাঁ ডেড হয়ে যায় পর্যন্ত, এরকম একটা ভুলের কারণ। কিন্তু এইখানে সম্পূর্ণ দক্ষতা ইঞ্জিনিয়ার দ্বারাতে কিন্তু এই ধরনের অল্প সময় আপনি কিন্তু কাজ করে নিতে পারবেন ইনশাল্লাহ, আর অল্প দামে। আর এখানে সম্পূর্ণ পাসপত্র যা কিছু আছে এভরিথিং সবই একদম অরিজিনাল ইনশাল্লাহ। মধ্যে আরেক ভাইয়ের সাথে আমরা কথা বলছি। এই আসসালামু আলাইকুম ভাই, কি মোবাইল নিয়ে কাজ করছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এটা হলো oneplus 9।
oneplus, এটাই তো সবচেয়ে সমস্যা ভাই।
এই যে গ্রিন,
I হায়, দেখেন কি অবস্থা ভাই, এটা কি ঠিক হবে না হবে না?
না না, 100% হবে এটা, 100% হবে।
100% হবে ভাই, এটা কিভাবে হবে আমি তো বুঝি না।
এটা কিন্তু ডিসপ্লে চেঞ্জ করলে হয়।
ডিসপ্লে পুরাই চেঞ্জ করতে হবে, এমনি কিন্তু হবে না।
জি জি, না না, এইভাবে হয় না।
ও আচ্ছা, পুরাই ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
আর এটা যে প্রোডাক্টটা আমরা দিচ্ছি এটাতে আর গ্রিন লাইন পড়ে না।
হুম হুম গ্রিন পড়বে না।
এটা হলো না, এটাতে গ্রিন লাইন পড়বে না।
আচ্ছা আচ্ছা, এটা মডেলটা কি ভাই?
এটা হলো oneplus 9।
9। যারা এই ধরনের মোবাইলে ভুগছেন চলে আসতে পারবেন iFixFast।
অবশ্যই জি।
ভাই
এটার আবার কোয়ালিটি আছে, একবারে নিম্ন মানে যদি নিতে চান তাও আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
হলো আইপিএস ডিসপ্লে, এটা হলো ইনসেল ডিসপ্লে।
ও আচ্ছা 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 আচ্ছা, গ্রিন স্ক্রিন মূলত কোন কোন মোবাইলগুলো পরে যদি আমাদের একটু বলতেন?
oneplus, samsung, ভিভোতে বেশিরভাগ এটাতেই পড়ে।
এদের বেশিরভাগ এগুলোর মধ্যে হচ্ছে।
জি জি,
আচ্ছা, এটা সমাধান ডিসপ্লে চেঞ্জ, এছাড়া কোনো সমস্যার সমাধান হবে না।
এটা সমাধান ডিসপ্লে চেঞ্জ, এছাড়া কোনো সমাধান নেই, সমাধান হবে না।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই। তো আসলে এখানে আমরা যা জানতে পারছি, এখানে সব ধরনের oneplus, samsung, আরো কিছু মোবাইলে কিন্তু গ্রিন স্ক্রিনের ইস্যুটা পড়ে। যারা এই ধরনের একদম কম রেটে আপনারা যারা মোবাইল সার্ভিসিং করতে চান তারা কিন্তু চলে আসতে পারবেন। তো দর্শক আপনারা চলে আসবেন 270 নম্বরে, এখানে আসলে iFixFast অল্প খরচে কিন্তু আপনার মোবাইল সার্ভিসিংটা শেষ করতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।